ঘনিয়ে আসছে টি-20 বিশ্বকাপের দিনক্ষণ। জুনে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বসবে এবারের আসর। এবার কাদের নিয়ে খেলতে যাবে শিরোপা প্রত্যাশী ভারত? আইপিএল পারফর্মাররা কি দলে জায়গা পাবেন? বিরাট কোহলি কি থাকবেন স্কোয়াডে? বিরাট কোহলি ভারতের বিশ্বকাপ স্কোয়াডে থাকবে কিনা তা বড় প্রশ্ন। এবারের আইপিএলে 145 স্ট্রাইক রেটে 430 রান করেছেন কোহলি। সর্বশেষ ম্যাচে হায়দ্রাবাদের বিপক্ষে কোহলি করেছেন 118 স্ট্রাইক রেটে। তাকে নিজের দলে রাখেননি মাঞ্জরেকার। কোহলির বাদ পড়ার পাশাপাশি কয়েকটি চমকও আছে মাঞ্জরেকারের এবারের স্কোয়াডে। আসন্ন টি-20 বিশ্বকাপে মাঞ্জরেকারের এ দলে নেই সময়ের অন্যতম সেরা ব্যাটার বিরাট কোহলি ও আইপিএল দল মুম্বাইয়ের অধিনায়ক হার্দিক পান্ডিয়াও। হার্দিকের পরিবর্তে মাঞ্জরেকার লখনৌ জায়ান্টসের অলরাউন্ডার ক্রুনাল পান্ডিয়াকে বেছে নিয়েছে। মাঞ্জরেকারও নিজের দলে কোহলিকে রাখেননি। অবশ্য কোহলিকে না রাখার কোনো ব্যাখ্যা দেননি মাঞ্জরেকার। দেশটির সাবেক এই ক্রিকেটার বিশ্বকাপ দলে ওপেনার হিসেবে রেখেছেন অধিনায়ক রোহিত শর্মা ও যশস্বী জয়সওয়ালকে। বিকল্প ওপেনার হিসেবে আছেন লোকেশ রাহুল। এছাড়া টপ অর্ডারে রয়েছেন সঞ্জু স্যামসন এবং সূর্যকুমার যাদব। তবে নেই গত কয়েক বছর ধরে ফর্মের চূড়ায় থাকা শুভমান গিল। স্পিনারদের ক্যাটাগরিতে রয়েছেন কুলদীপ যাদব ও যুজবেন্দ্র চাহাল। অলরাউন্ডার বিভাগে মাঞ্জরেকর রবীন্দ্র জাদেজা এবং কুনাল পান্ডিয়াকে বেছে নিয়ে বাদ দিয়েছেন হার্দিক পান্ডিয়া এবং শিবম দুবেকে। পেস বোলিংয়ে এবার আইপিএল এর লখনৌ সুপার জায়ান্টসের হয়ে গতির ঝড় তোলা মায়াঙ্ক যাদবকে দলে নিয়েছেন মাঞ্জরেকর। অন্যান্যরা হলেন জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আভেশ খান ও হর্ষিত রানা। মাঞ্জরেকরের ভারত দলে রয়েছেন রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, লোকেশ রাহুল, সূর্যকুমার যাদব, রবীন্দ্র জাদেজা, ক্রুনাল পান্ডিয়া, ঋষভ পান্ত, সঞ্জু স্যামসন, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল, জাসপ্রীত বুমরা, আভেশ খান, মোহাম্মদ সিরাজ, মায়াঙ্ক যাদব ও হর্ষিত রানা।